বাংলাদেশ জাতীয় মহিলা ফুটবল দলের তারকা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমার ক্যান্সারে আক্রান্ত মা ভুজপতি চাকমার খোঁজ নিতে তার বাড়িতে গিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা রুহুল কবির রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপি পরিবার এর একটি প্রতিনিধি দল রাঙ্গামাটির কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের মাগছাড়ি গ্রামে ঋতুপর্ণার মায়ের সঙ্গে সাক্ষাৎ করে। এ সময় তিনি ভুজপতি চাকমার চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেন এবং তারেক রহমানের পক্ষ থেকে সমবেদনা জানান। ঋতুপর্ণা চাকমা, যিনি গোল্ডেন গার্ল নামে পরিচিত, বাংলাদেশের মহিলা ফুটবল দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য। এ সময় রুহুল কবির রিজভী জানান,
এই পরিবারের পাশে তারেক রহমান সাহেব থাকবেন। আপনারা নিজেদেরকে একা ভাববেন না। আপনাদের পাশে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক সংগঠন বিএনপি আপনাদের পাশে আছে।
Zarin Naznin, C R D news, Dhaka.